আজকের রেসিপি হচ্ছে এই সাবু মাখা। এইভাবে সাবু মাখা বানাতে চাইলে পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে। আর আমার আদক ফ্যামিলি লাইফে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে কমিউনিটিতে লেটার দিয়ে লাইক করে পাশে থাকতে হবে। তো সাবু মাখাটা দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর খাইতে তো দারুণ হয়েছে। তো চলো চটজলদি তোমরা সাবু মাখার ভিডিওটা পুরোটা দেখে নিও। যে কোনো উপোসে তোমরা এই খাবারটা খেতে পারো। যে কোনো সময় তোমাদের যদি মনে হয় যে আজকে ভীষণ গরম, গরমে আমরা একটু ঠান্ডা কিছু জিনিস খাই, তো এইভাবে কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে খেতে পারো। তো কিভাবে বানালাম, কিভাবে করলাম, একদম লাল লাল সাবু মাখা, ও দেখেই লোভ লাগছে না? আমার তো খুবই লাগছে, কারণ আমি এখন খেতে বসেছি তাই আর কি। তো চলো চটজলদি খেয়ে নিও। কিছুদিন আগে নীলষষ্ঠী গেল। নীলষষ্ঠীর দিনে উপোসের দিনে আমি এই সাবু মাখাটা বানিয়েছি, তাই ভাবলাম বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করি। সাবু মাখাটা একটু অন্যরকম দেখতে লাগছে না? কি সুন্দর খেতে হয়েছে, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো চটজলদি তোমরা লাইক করে ভিডিওটি দেখা শুরু করে দাও। খুব সুন্দর একটা খেতেও লাগে, এই গরমে এইরকম সাবু মাখা খুবই দরকার। তো আজকে আমি বানাবো সাবু মাখা। নীলষষ্ঠীর উপোস, তো সাবু মাখা খাবো, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। আজকে একটু অন্যরকম মাখাবো, নারকেল দেবো না, নারকেল ছাড়া মাখাবো। কিন্তু কি কি ফল নিয়েছি চলো চটজলদি দেখে নাও। নিয়ে নিয়েছি কলা, এটা আছে শাঁগালু, সবই অল্প অল্প করে নিয়েছি। এটা হচ্ছে তরমুজ, এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে আম, এটা হচ্ছে আঙুর, এটা হচ্ছে শসা, আর এটা হচ্ছে বেদানা, আর এটা হচ্ছে চেরি ফল। তো চলো আমি কিভাবে আজকে সাবুটা মাখাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে সাবু। এই সাবুটা আমি অনেকক্ষণই প্রায় ভিজিয়ে রেখেছি, দেখো খুব সুন্দর মিশে যাচ্ছে। তো এইটাকে আমি এখন একটুখানি চটকে নেব। তো চলো এটাকে আগে অন্য বাটিতে ট্রান্সফার করি। তো আমি একটা বাটিতে সাবুটা নিয়ে নিলাম পুরোটাই। সাবুতে যতটুকু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ আমি চাইনি যে জলটা থাকুক, জলটা ফেলে দিয়েই তোমরা কিন্তু বানিও। তো দেখো আমি এবার সাবুটাকে খুব সুন্দর হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আর সবাইকে বলে রাখি, মানে এত সুন্দর যদি সাবু মাখা হয়, বাড়িতে যদি বাচ্চারাও থাকে তারাও কিন্তু খেতে চাইবে। তো আমার ছেলেও খেয়েছে এই দিন, কিন্তু ভাতও খায়নি, সাবু মাখাই খেয়েছিল। বলছে মা কি সুন্দর হয়েছে। তাই বললাম আর কি, তোমাদের বাড়িতেও বাচ্চারা থাকলে তারাও খেতে চাইবে।
তো সাবুটাকে ভালো করে চটকে নিয়েছি, নেওয়ার পরে এই যে চেরি ফলগুলো, এই চেরি ফলগুলো নিয়ে নিয়েছি। এই চেরি ফলগুলো ভালো করে সাবুর সাথে এইভাবেই চটকে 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 মেখে নিচ্ছি। তাহলে কি হবে, চেরির যে কালারটা সেটা পুরো সাবুর সাথে মিশে যাবে। আর চেরির মধ্যেও হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে না, সেটাও কিন্তু সাবুর সাথে মিশে যাবে। খুব ভালো, খুব সুন্দর লাগে এইভাবে মেখে খেতে। আর আমি এর আগে শুধু মানে নর্মালি একটু চামচ দিয়ে মাখিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে কখনো খাইনি। তাই আমি ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে সাবুটা মাখাবো। আর বাবুও বলছিল, মানে আমার ছেলেও বলছিল, মা এইভাবে মা করছো? আমি বলছি হ্যাঁ, এইভাবেই আজকে তোকে কিন্তু খাওয়াবো। তো সত্যি দারুণ হয়েছিল, এটা আমি মন থেকেই বলছি। আর হচ্ছে মানে এতটা ভালো হবে এটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, সবই ভগবানের কৃপা যে আজকে উপোসের দিনে এত সুন্দর একটা সাবু মাখা খেলাম। তো দেখতেই পেলে চেরি ফল আর হচ্ছে কলা, দুটোই কিন্তু ভালো করে চটকে আমি মেখে নিয়েছি এই সাবুর সাথে। অল্প একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে কিন্তু এটা সুন্দর করে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে যেটা দেবো সেটা হচ্ছে চিনি। চিনিটা যাতে গুলে যায় তার জন্য একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু বেশি চিনিও দিতে পারো, আমি একদম অল্পই দিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি সন্দেশ। সন্দেশকে গোটা রাখবো না, সন্দেশটাকেও কিন্তু আমি ভেঙে এই সাবু মাখার সাথেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। একদম হাত দিয়েই মেশাচ্ছি, সবটাই কিন্তু দারুণ লাগবে। তো তোমরা ভাববে হয়তো আরও সবজি, মানে সবজি বলছি, আরও ফলগুলো আমি কি মিশিয়ে এইভাবে চটকাবো? না না, একদম না। স্পেশালি শুধু কলা আর চেরি ফল আর হচ্ছে সন্দেশ, এই তিনটে জিনিসই কিন্তু আমি একটুখানি হলে চটকাবো। আর এই যে চিনিটা দিয়েছি তার জন্য একটু চটকে নিলাম, ব্যাস, আর কিচ্ছু চটকে নেব না। এবার বাদ বাকি সবই কিন্তু আমি যেই রকমভাবে ছোটো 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 করে পিস করেছিলাম সাবুর মাখার জন্য, সেই রকম করেই কিন্তু ছোটো ছোটো করে পিস করে সেটাই কিন্তু আমি এর সাথে মিশিয়ে নিলাম। তো মোটামুটি হাতের মাখানো দেখে তোমরা বুঝতেই পারছো, যেগুলো একটু মেশার সেগুলো মিশেই যাবে, আর খেতেই কিন্তু দারুণ লাগবে। আরেকটা জিনিস বলি, আমি কিন্তু অনেক রকমই ফল দিয়েছি আর সাবুটা একটু কম দিয়েছি। অতিরিক্ত সাবু হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না, তাই ফলের তুলনায় সাবুটা একটু যদি কম থাকে, ফলটা যদি একটু বেশি থাকে, তাহলে কিন্তু দারুণ খেতে লাগবে। এরপরে ওপর দিয়ে আরও কিছুটা কাঁচা দুধ ছড়িয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু এটা গরম করা দুধ নয়, এটা পুরো কাঁচা দুধ, আর খেতে অপূর্ব, একদম অমৃতর মতন লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে চটজলদি তোমাদের কাছে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।